এশিয়া কাপে শিরোপা জয়ের স্বপ্ন নিয়ে দেশ ছেড়েছে বাংলাদেশ। তবে অনেক ভারতীয় ক্রিকেট বিশ্লেষকরা বাংলাদেশকে গণায় ধরছেন না। অনেকেই মনে করছেন পরের রাউন্ডে যাওয়ার মতো সামর্থ্য নেই বাংলাদেশের। এমন ধারণায় এক ধাপ এগিয়ে ভারতের সাবেক ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিন। বাংলাদেশ দল নিয়ে নাকি বলার মতো কিছুই পাচ্ছেন না তিনি। মূলত বাংলাদেশের সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। অবশ্য সাবেক এই ভারতীয় ক্রিকেটারের মন্তব্য পাত্তাই দিচ্ছে না তানজিম হাসান সাকিব। শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামার আগে বাংলাদেশি এই পেসার জানিয়েছেন, যার যা ইচ্ছা বলতে পারেন, কারো কথা আটকে রাখার কোনো সুযোগ নেই। আজ সংবাদ সম্মেলনে তানজিম হাসান সাকিব জানিয়েছেন, আপনি কারো মুখ আটকে রাখতে পারবেন না। আমার মুখ আছে, আমার যা ইচ্ছা তাই বলতে পারবো। বিশেষ করে যারা চুক্তির মধ্যে নেই। কে কি বললো না বললো এগুলো আসলে কিছু আসে যায় না। এর আগে গত বৃহস্পতিবার রবিচন্দ্রন অশ্বিন তার নিজের ইউটিউব চ্যানেলে এশিয়া কাপের দলগুলো নিয়ে বিশ্লেষণ করতে এক পর্যায়ে বাংলাদেশের দল প্রসঙ্গে বলেন, বাংলাদেশ নিয়ে কি বলবো সেটাই তো জানি না। বোলিংয়ে কিছুটা সামর্থ্য আছে, কিন্তু ব্যাটিংয়ে লিটন ছাড়া কোনো ক্লাস দেখছি না। লঙ্কানদের বিপক্ষে নিজেদের সেরা ক্রিকেট খেলার আশ্বাস দিয়েছেন সাকিব। আমরা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছি, এখানে একটা লক্ষ্য নিয়ে এসেছি, আমরা আমাদের সেরাটা খেলবো। এখানে আমাদের বড় দল বললো, ছোট দল বললো, এটা আসলে দেখার কোনো সময় নেই।